নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে একটা সিম্পল রেসিপি নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে পাবদা মাছ দিয়ে আলু আর পেঁপে দিয়ে একটা ঝোল করে দেখাবো। কারণ পাবদা মাছের রেসিপি দিয়ে আমি অনেক কিছু দেখিয়েছি, আজ আমি শুধু পাতলা ঝোল করে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন আমি রেসিপিটা কী করে করি। বন্ধুরা, এই দেখুন আমি পাবদা মাছ নিয়েছি। এই পাবদা মাছ দেবো হলুদ গুঁড়ো, সাথে দেবো লবণ। এখন আমি পাবদা মাছটাকে মেখে নেব। নুন আর হলুদ মেখে নিয়েছি। বন্ধুরা, এখন আমি কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরষার তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এবার আমি উল্টে দেব। বন্ধুরা, পাবদা মাছ বেশি ভাজতে নেই, তাতে স্বাদ থাকে না এটা। আর এই জন্য আমি হালকা করে ভেজে নিলাম। তার মধ্যে মাছগুলো আমি ভেজে নেব। আজকে মাছের সাইজগুলো একটু ছোট, পরে মাছগুলোকেও সেম একইভাবে ভেজে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিলাম। দুটো মাছ ছিল, মাছ দুটোকে আমি ভেজে নিলাম। সেটাকেও ভেজে নিলাম। মাছ ভাজা আমার হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এইভাবে লাল করে আমি ভেজে নিয়েছি। আমি তেলের উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের উপর দিয়ে দিলাম জিরে, দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আমি বলেছিলাম পাতলা ঝোল করে দেখাবো পাবদা মাছের। এই যে আলু কেটে নিয়েছি এখানে তিনটা, আর এখানে নিয়েছি একটা পেঁপে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এর উপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে। আলুটাকে এখন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। নিয়েছি প্রায়। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁপেগুলোকে। পেঁপের সাথে আলুটাকে আমি মিক্স করে নেব। আলু আর পেঁপের উপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দেবো এখানে জিরের গুঁড়ো, পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। কেটে নেব।
চেষ্টা করতে হবে। এটাকে ভেজে নেব। বন্ধুরা, এই মাছের পাতলা ঝোলের জন্য আমি এখানে দিয়ে দেবো কয়েক টুকরো আদা, আর দিয়ে দিলাম হচ্ছে 4টা কাঁচা লঙ্কা, পরিমাণ পেঁয়াজ। এখন আমি পেস্ট করে নেব। বন্ধুরা, এই দেখুন আমি পেস্ট করে নিয়ে আসছি। এই পেস্টটাকে এখন আমি আলুর উপর দিয়ে দেবো। বন্ধুরা, দেখলেন আপনারা যে আলু দিয়ে পেঁপের সাথে আমি কি কি দিয়েছি এখানে। এখন আমি কাঁচা লঙ্কা, আদা আর কিছু সামথিং পরিমাণ একটু পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিলাম। আলুটাকে আর পেঁপেটাকে কষিয়ে নেব। আমি ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি আলুর সাথে পেঁপেটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আজকে প্রচুর গরম পড়েছে, তাই ভাবলাম যে আজকে পাতলা ঝোল করে রেসিপি করে দেখাবো। আর পাবদা মাছের অনেক রেসিপি করে আপনাদেরকে দেখিয়েছি, পাতলা পেঁপে দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করেই দেখাই আপনাদের। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এভাবে করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ভালো করে কষিয়ে নিয়েছি, ভালো করে কষে গেছে, তেলও ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম জল। বন্ধুরা, এই গরমের মধ্যে যদি আপনারা খেতে চান পাতলা ঝোল করে, এইভাবে পাতলা ঝোল করে পেঁপে দিয়ে কিংবা কোয়াশ দিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে জাল উঠে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। বন্ধুরা, এবার আমি আলতোভাবে একটু ঘেটে নেব। বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে পেঁপে যে আছে পেঁপেটাও গলে গেছে, আলুটাও এই দেখুন গলে গেছে, ঝোলটাও জাল হয়ে গেছে, মাছগুলো গোটা গোটা আছে আর তেলও ঝরে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই পাবদা মাছ দিয়ে আলু আর পেঁপে দিয়ে পাতলা ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আমার ফেসবুকে গিয়ে মধুমিতা দাস নামে আমাকে ফলো করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।